ভাইজান, আপনি যদি চাষ করতে চাচ্ছেন এবং চাষ করবেন নিজের জমিও এবং এই মেশিনগুলি দিয়ে আপনি ব্যবসা করেও খাবেন, আপনার কাছে ভাই বাজেট কম আছে, ইনশাল্লাহ থাইমা থাকার কোনো অপশন নাই। আপনি কম টাকা দিয়ে শুরু করেন, আজকে থেকে শুরু করেন। এই যে 10 ঘোড়া ডিজেল ইঞ্জিনগুলি দেখতেছেন, বড় বড় সাইফিং ডলফিং এর এখন সব জায়গায় জমি চাষ করতে পারে না, সব জমিতে নামতেও পারবে না বা গাড়া জমিতেও নামতে পারবে না। এই এক একটা মেশিন দিয়ে আপনি 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন দিয়ে আপনি কাদা, শুকনা, ঘেরের জমি, পানির জমি, শক্ত জমি, সকল কিছু আপনি চাষ করতে পারবেন। 1 লিটার তেলে 1.5 ঘন্টা 2 বিঘা জমি চাষ হবে মাত্র 80,000 টাকায়।
মাত্র 80,000।
মাত্র 80,000 টাকায়। কৃষকদের কষ্টার্জিত টাকা যাতে বিফলে না যায়, আমরা দুইটা মেশিন পাশাপাশি রেখে কম্পেয়ার করে দেখিয়ে দিচ্ছি যে আমাদের ইঞ্জিনটা কেমন সাইজ, কেমন কোয়ালিটি এবং আপনি মার্কেটে বা অন্যান্য জায়গায় কেমনটা পেতে পারেন।
জি,
আপনি টাকা খরচ করে মাল কিনবেন, একদিনে না কিনে বা 10 দিন যাচাই করবেন, 10টা দোকান দেখবেন, পরে ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন মুনতাহা পাওয়ারে, ঢাকা নবাবপুর চলে আসবেন। মাত্র 80,000 টাকায় এই মেশিনটা পেয়ে যাচ্ছেন, 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন, 40টা ফাল সহ।
40টা ফাল সহ।
হ্যাঁ,
আর এই যে মেশিনটা আছে এটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কতদিন?
1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ইঞ্জিনের হচ্ছে আপনার ফুল 1 বছরের গ্যারান্টি থাকবে, আর টোটাল সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর।
জি জি, 10 বছর।
আর এই যে আসে এইটা কতদিন?
ভাই এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিচ্ছু নাই এটাতে ভাই,
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আচ্ছা, তাহলে তো দেখা গেছে কৃষকের যেহেতু কষ্টের টাকা, সে এটা দিয়ে নিজের জমি চাষ করবে, পাশাপাশি অন্যের জমি চাষ করে আয় করবে, সেক্ষেত্রে অবশ্যই আমার নেওয়া উচিত যেটাতে আমি গ্যারান্টি পাবো।
কষ্টের টাকা। জি, আয় করবে, জি, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। কারণ একটা কৃষক অনেক কষ্ট করে কয়টা টাকা জোগাড় করে আমাদের পর্যন্ত আসে, তো আমরা চাই না তার থেকে কোনো খারাপ জিনিসটা তার হাতে তুলে দিতে।
জি জি
ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, আমরা মেশিন দেখায় দিব, সুন্দরভাবে সার্ভিস দিব। আমাদের ইনশাল্লাহ কমিটমেন্টে আপনি এক পাবেন ইনশাল্লাহ।
ভাই, এই মেশিনের পারফরমেন্স বুঝবো কেমনে আমি?
ভাই আপনি পারফরমেন্স যদি দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিওটা আপনি দেখে নেবেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এর কেমন পারফরমেন্স আছে দেখা যাবে।
অবশ্যই পেয়ে যাবেন। জি জি
আচ্ছা, এটা কয়টা গিয়ার থাকবে?
ভাই, এটা 3টা গিয়ার, এই যে ফার্স্ট গিয়ার, তারপরে যে ক্লাচ ধরে সেকেন্ড গিয়ার, আর এটা হলো ব্যাক গিয়ার।
3টে গিয়ার থাকবে, ব্যাক গিয়ার, মানে চাইলে পিছনেও নিতে পারবে, সামনে 2টা গিয়ার।
এটা হলো ব্যাক গিয়ার, সামনেও নিতে পারবেন, যেহেতু ট্রলি টানবে সে কারণে আমাদের ব্যাক গিয়ারটা আমরা প্রত্যেকটা মেশিনের সাথে আছে।
আর এটা দিয়ে টলিও টানা যাবে।
জি জি, ট্রলিটা ভাই আপনি এটা দিয়ে চাইলে পানি তুলতে পারেন, পাম্প লাগাইলে এই যে পিছনে শেপ আছে, এখানে শেপ আছে, পানি তুলতে পারবেন।
আর কি কি করা যাবে দাদা? পানি তোলার জন্য ব্যবস্থা আছে, এখানে শেপটা ব্যবহার করলে পানি তোলা যাবে।
জি
আচ্ছা, এছাড়াও আপনি টলিতে কত টন টানতে পারবে? এটা
ভাই, এটাতে আপনি 3 টন পর্যন্ত ক্যাপাসিটি আছে ট্রলি।
3 টন টানতে পারবে।
জি
3 টন ক্যাপাসিটি আছে এই ইঞ্জিনে, মানে শক্তিশালী একটা ইঞ্জিন।
জি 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 জি
যেহেতু শক্তিশালী ইঞ্জিন, সেক্ষেত্রে আপনি 3 টন ইজিলি টানতে পারবেন, পানি তুলতে পারবেন, আপনার হাল চাষ করতে পারবেন, পানির মধ্যে হোক, শুকনো জমিতে হোক, কাদার মধ্যে হোক, যে কোনো জায়গায় চাষ করতে পারবে।
জি জি জি, চাষ করতে পারেন। জি
আর এই যে চাকাটা আছে কত ইঞ্চি?
ভাই, এটা হলো 512 মডেলের চাকা, 512 মডেলের হেভি চাকা, তাও টিউবলেস চাকা পাবেন, টিউবলেস চাকা, 40 পিস ফাল পাবেন।
512 মডেলের চাকা, এটা হচ্ছে টিউবলেস চাকা। আর এর সাথে ফাল থাকবে কত? 40 পিস ফাল থাকবে।
জি
মানে হচ্ছে পয়সা উসুল একটা যদি মেশিন কিনতে চান, অবশ্যই অবশ্যই আমি বলবো এই যে এই মেশিনটা নিতে পারেন। আর এই মেশিনটা নিতে হলে সরাসরি চলে আসবেন
নবাবপুর মুনতাহা পাওয়ারে।
মুনতাহা পাওয়ারে। এছাড়াও যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা আছে?
বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, যে মাল কিনতে চাচ্ছেন সেই মালটা কি আসে কিনা আগে দেখে নেবেন, টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে মাল পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে, আপনি টাকা দিয়ে মাল ছাড়ায় নেবেন।
অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মেশিন দেখবেন, তারপরে পরিশোধ করে মেশিন নিয়ে যাবেন।
জি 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 জি।